আসসালামু আলাইকুম, সকলকেই স্বাগতম। আমি আজকে আলোচনা করব এই ছাগলের একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ, যেটার নাম পিপিআর, পিপিআর রোগ নিয়ে। এটি ছাগল ও ভেড়ার মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে এবং অনেক সময় ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। চলুন তাহলে জেনে নিই এর কারণ, লক্ষণ ও প্রতিকার। প্রথম জানব এই রোগের কারণ। পিপিআর একটি ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ। এটি মরবিলি ভাইরাস পরিবারের অন্তর্ভুক্ত। আক্রান্ত ছাগলের নাক, মুখ, চোখের পানি, মলমূত্র থেকে সুস্থ ছাগল ভেড়াতেও ছড়িয়ে পড়ে। ঘনবসতিপূর্ণ খামার, ঠান্ডা গরম আবহাওয়া পরিবর্তনে ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে দ্রুত ছড়ায় এই পিপিআর রোগটি। আর রোগের লক্ষণ, এই রোগের লক্ষণ হলো, এই পিপিআর রোগের লক্ষণ হঠাৎ করে জ্বর থাকে একশো পাঁচ ছয় পর্যন্ত, চোখ নাক দিয়ে পানির মতো সর্দি ঝরে, পরে তা পুঁজেও পরিণত হতে পারে, মুখের ভেতর ঘা হয়, ফলে খেতে পারে না ছাগল বা ভেড়া, পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়, এক জায়গায় পড়ে থাকে, শ্বাসকষ্ট ও কাশি হয়, শরীর দুর্বল হয়ে পড়ে করার কারণে অধিকাংশ ছাগল বা ভেড়া এক জায়গায় পড়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে ছোট বাচ্চা ছাগল মৃত্যু হার কিন্তু বেশি, অনেক বেশি। তো আজ জানবো যে প্রতিকার, এই পিপিআর রোগের প্রতিকার ও প্রতিরোধ কি। আসলে পিপিআর পিপিআর এ রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, কারণ এটি একটা ভাইরাস রোগ। তবে অসুস্থ ছাগলকে আলাদা করতে হবে যদি এই রোগটা হয়, ডিহাইড্রেশন রোধে স্যালাইন দিতে হবে, জ্বর কমানো বা কাশির জন্য কিছু ঔষধ দিতে হবে, মুখে ঘা ও পরিষ্কার রাখতে গ্লিসারিন বা অ্যালুম ব্যবহার করা যায়। সবচেয়ে কার্যকর প্রতিরোধ হলো বছরে কমপক্ষে একবার পিপিআর রোগের ভ্যাকসিন প্রদান করতে হবে ছাগল বা ভেড়াকে। তাহলে ইনশাল্লাহ এই রোগ থেকে ছাগল বা ভেড়াকে সুরক্ষিত থাকতে পারে ইনশাল্লাহ। তাহলে আজ জানলাম ছাগলের পিপিআর রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার। সময় মতন টিকা দিলে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে এ রোগে প্রতিরোধ সম্ভব ইনশাআল্লাহ। তো আপনার খামারকে, খামারের ছাগলকে সুরক্ষিত রাখতে রাখুন, নিয়মিত ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।